করেছি কিন্তু সেটা নিয়ে আসলে আমার গুছিয়ে বলার ভাষাটা নাই কারণ হচ্ছে আজকে আমি ডিআরইউতে মঞ্চ একাত্তরের গোল টেবিল আলোচনা যেভাবে স্লোগান দিয়ে প্রায় গায়ে হাত দিয়ে মানে মারধর না করেও কানের কাছে গায়ে হাত দিয়ে কাউকে কাউকে গায়ে হাত দিয়েও যেভাবে তুলে দেওয়া হলো এইটা আসলে কতটা যৌক্তিক কেউ কেউ ফেসবুকে লিখছেন এই আব্দুল লতিফ তো শেখ হাসিনার ছেলের কথা বলে জেলে পর্যন্ত গিয়েছিলেন মন্ত্রিত্ব হারিয়েছিলেন তাকে আওয়ামী লীগ আর কখনও একসাথে করে নাই করুক না করুক মানে তিনি আওয়ামী লীগ করে না করে সেইটার জন্য আইন আছে মানে এটি কি মানে আমরা এটা নিয়ে প্রশ্ন তুললে আমরা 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 দেখছি যে জবাব এরকম আসছে যে এটা প্রেসার গ্রুপ আওয়ামী লীগকে আসলে রাজনীতি করতে দেওয়ার সময় বা যারা আওয়ামী লীগ ভাবাপন্ন তাদেরকে আসলে এই গণতন্ত্রের যেগুলি সংজ্ঞা বা বৈশিষ্ট্যের মাপকাঠিতে তাদের মাপা যাবে না আমরা একটু আপনার কাছে শুনতে চাই একই ব্যাপার আসলে আশাফ কাশাপ ভাই আপনার কাছেও শুনতে চাই আগে একটু মান্না ভাইকে শুনে আসি যে এটা আপনারা আসলে কীভাবে দেখতেছেন এটা কি ঠিকই হইতেছে মানে আমরাও কি গিয়ে ওনাদের কানের কাছে গিয়ে বলবো আওয়ামী লীগ ধর জেলে ভর বা গায়ে হাত দিব মানে আমাদের কী করা উচিত যদি একটু বলেন মানবাইকে আমি শুনতে পাচ্ছি না জি এখন শুনতে পাচ্ছি যে এখন শুনতে পাচ্ছি আমরা তো আমরা তো এরকম করছি না আমরা এরকম করছি না আমরা এরকম করবো উৎসাহ দিচ্ছি না কারণ হচ্ছে এগুলো করা ও চিত্তপথের কোনো ব্যাপারই নেই এটার মধ্যে ঘটনা আমি দেখেছি যেমন আমি বলি লোদেব সিদ্দিকি ভাইকে তো আমি খুব ব্যক্তিগতভাবে চিনি তার মন্ত্রিত্ব থেকে বাদ যাওয়া তারপরে তার কেন্দ্রীয় কমিটির সদস্য পদ বাদ যাওয়া জেল খাটা জেলে যখন ছিলেন তখন আমি দেখতে গিয়েছিলাম পিজি হাসপাতালে জেলের মধ্যে না তখন তার কথাবার্তা আমি শুনেছি খুবই মানে একটু টাইপের খেপা টাইপের কিন্তু মনটা খুবই পরিষ্কার এটা আমি একদম ওপেনলি বলছি যারা যারা তার আজকে যে আচরণই করেছে যাই করেছে তারপরেও আমি বলবো আর যখনই আমার মনে হয় বলে ফেললেন যেমন শজীবাজের জয় সম্পর্কে যে কথাগুলো বলেছিলেন একেবারে আন্তরিক অভিব্যক্তি প্রকাশ ছিল পরে রাজনৈতিক বা দলীয় চাপের কারণে ছিলেন সবচেয়ে বড় কথা আমি এখানে আসবার আগে দেখলাম যে একটা ভিডিওতে দেখানো হচ্ছে যে সবাই তাকে বিভিন্ন রকম প্রশ্ন করছে উনি তার জবাব দেওয়ার চেষ্টা করছেন তাকে জিজ্ঞেস করেছে যে আপনি জুলাইয়ের সময় কি করেছেন কোথায় ছিলেন তুমি বললেন আমি তো ঝুলে মাধ্যম সমর্থন করেছিলাম আমি তো বলেছিলাম যে সরকারের পদত্যাগ করা উচিত আমার সঙ্গে আছেন আমরা সেন্ট্রাল কমিটির একজন সদস্য তার বাড়ি টাঙ্গাইল উনি আমাকে এর আগে এই কথা বলেছেন যে উনি জুলাই আন্দোলন যখন মোটামুটি জমজমাট হয়ে যাচ্ছে তার আগেই উনি বলেছিলেন যে যে যদ্দূর পর্যন্ত পরিস্থিতি আছে তাতে তার পদত্যাগ করা উচিত অনেকে জিজ্ঞেস করেছে আপনি এখানে এলেন কেন উনি সেটা বলছে আমাকে বলা হলো যে এইখানে এই বর্তমান পরিস্থিতি কথাবার্তা অন্য কোন কিছু ভেবে যারা অর্গানাইজ করেছে একাত্তর মঞ্চ সম্ভবত নাম বা মঞ্চ একাত্তর যেটাই বলুক তারা বেশ কিছুদিন ধরে এখানে করে গিয়ে কথাবার্তা বলছিল বিভিন্ন রকম সরাসরি আওয়ামী লীগের পক্ষে বলছিল না কিন্তু পথ সেই মানুষগুলো অবিলিক করা মানুষ এবং সেই মানুষগুলো খুব স্পট আছে তাদের মামলা আছে সেরকম তারা প্রকাশ্যে ঘুরে ঘুরে বেড়াতে পারে এবং সেখানে গিয়ে তারা এক ধরনের সরকারি বাড়াবাড়ি যেটা আসলে আওয়ামী উপর করাচ্ছে নাম না বলে বলছে সেগুলোর কথা বলছে একটা গিফট দিয়েছে ধারণাটা প্রায় প্রতিষ্ঠিত হয়ে গেছিল যে এরা আসলে আওয়ামী লীগেরই আর একটা ফ্রন্টের মতো ওপেন করেছে যেটা দিয়ে বিভিন্ন রকম সেমিনার সিম্পোজিয়াম করবে কথাবার্তা বলবে এক ধরনের ক্যাম্পেইন বিল্ড আপ আমি ধারণা করি যে সেই রকম চিন্তা থেকে এই রিয়াকশনটা হয়েছে ওকে খালেদ আপনি নিশ্চয় খেয়াল করেন যে না আপনি শেষ করেন মানব শেষ করেন মানে আমি একটু আমি একটু মাঝখানে বলতে চাইছিলাম যে আমরা মান্না ভাইকে একটু আস্তে শুনতে পাচ্ছি আমি একটু যদি আবির ভাইয়ের অনুরোধ করি আবির ভাই একটু সাউন্ডটা বাড়ানো যায় কিন্তু আমাদের দর্শকরা একটু কম শুনতে পাচ্ছেন মান্না ভাইকে জি মান্না ভাই আপনি বলেন

একটু এইটা বলছেন যে আপনার কণ্ঠটা কি বিএনপি রোধ করে দিল নাকি কেউ সেটা একটা কথার কথা আমি সেটা ধরতেছি না একজন একজন বলতেছিল যে একজন বলতেছিল যে উনার নাম মমিন মমিন উনার কথাটা আমার কাছে একটু প্রণিধানযোগ্য মনে হচ্ছে উনার নাম মমিন মমিন উনি বলছেন মব শুরু করেছিল আওয়ামী লীগ আমি কিন্তু এই কথা মানি যে মব আওয়ামী লীগ শুরু করেছিল কিন্তু এই সরকার বা যারা মব করে তারা কি আওয়ামী লীগের অনুসারী ওই সময়ও কিন্তু আমরা দেখতেছিলাম যে সবগুলি দোষ মানে ভাই আপনি আমার সাথে অনুষ্ঠানে ছিলেন যে কিছুইলেই ওরা বলতো যে এরা জামাত বিএনপি এই জিনিসটা করে তো জামাত বিএনপি কি সরকার চালায় ওই সময় সরকারের মন্ত্রীদের আমরা এই প্রশ্ন করতাম আওয়ামী লীগ মপ শুরু করছিল বইলে কি এইগুলি আমাদেরও করতে হবে ওরা ডিসগাইজ করে ওরা যদি দল করে ওদের যদি সামনে আসার সাহস না থাকে এইটাই তো নৈতিক পরাজয় এর চেয়ে মানে

কোনো কালার নেই এটাকে ঠিক টাচ করা যায় না এদের কোনো রেসপন্সিবিলিটি সেরকম করে মনে হয় না মানে অনেকগুলো ঘটনা বলা যাবে যেখানে সরাসরি সরকারের দায় নেওয়া উচিত সরকার এর ব্যাপারে একেবারে উদাসীন এরকম মেলা ঘটনা অতীত তো দেখেছেন আমি কাহিনি বাড়াতে চাই না উদাহরণ বাড়ি মূল কথা বাদ দিতে চাই না এই কারণে হয়েছে কি এই যে মব তৈরি হচ্ছে এই মবই তৈরি হবে কিরকম করে বলেন যেরকম যখন আপনার ওই যে টুঙ্গি পড়ার ঘটনাটা ঘটলো

তারা বিভিন্ন রাজনৈতিক দলের শুধুমাত্র সমর্থক না তাদের কর্মীও আছে যারা এটা লোকজন নিয়ে আসছে এবং কর্মীদেরও নিয়ে আসে এবং তাদের দিয়ে জিনিসটা মব দেখাচ্ছে মব মানে বেশিরভাগ ক্ষেত্রে এগুলো মব না এগুলো দলের অনুরক্ত ভক্ত কর্মী সমর্থক তাদের নিয়ে এসে একটা ইমোশনকে করে কাজটা করা হচ্ছে তবে জিনিসটা দিন দিন কমছে এটাও অবজার মতো দিন দিন কমছে বলে মনে করছেন মান্না ভাই আমি একটু আশা ভাইয়ের কাছে আসি আশা ভাই একই প্রশ্ন যে আমরা আসলে এইটা কেন করতেছি আজকের যে ঘটনা ঘটেছে এটি নিয়ে কলঙ্কজনক একটি ঘটনা নিন্দা করা ছাড়া এবং এটি যেন আর না ঘটে এরকম করে আমাদের বলা ছাড়া আর কোনো পথ নেই কিন্তু আমি বলি যে এই মঞ্চ একাত্তর কারা এই মঞ্চ একাত্তর কয়েক মাস ধরে আওয়ামী লীগের একটা সফট ন্যারেটিভ বাজারজাত করার চেষ্টা করছে আপনি জানেন খালেদ আওয়ামী লীগ বিপদে পড়লে মুক্তিযুদ্ধ তাদের একটা অবলম্বন হয়ে ওঠে এবং অতীতে শেখ মুজিব তাদের অবলম্বন ছিল এখন আর সেই অবলম্বনটি নেই কাজেই মঞ্চ একাত্তর বলে জেরাই খান পান্নাকে সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং পনেরোই আগস্টকে ঘিরে আমরা একটা উত্তেজনা অদায়িত্বশীল উত্তেজনা তৈরি করতে দেখলাম আজকেও কিন্তু উনি ওনার আমন্ত্রণে লতিফ সিদ্দিকী ওখানে গেছেন কিন্তু হোস্ট নিজেই সেখানে ছিলেন না এবং মঞ্চ একাত্তর বলে যারা যোগ দিয়েছেন তারা কেউ কেউ টকশোতে আওয়ামী লীগের পক্ষে সফট ন্যারেটিভ বিতরণ করেছেন গত কয়েক সপ্তাহে তাই বলে তাদের সভা সমাবেশ করার অধিকার নাই গোল টেবিল করার অধিকার নাই অথবা আমি গিয়ে শারীরিকভাবে আক্রমণ করব। এটি কোনোভাবেই যুক্তিযুক্ত না এই সংস্কৃতি থেকে আমাদের বেরোতে হবে একে মব প্রেশার গ্রুপ বা অন্য কোনো নামে ডেকে এর এর গুরু এর যে ভয়াবহতা সেটি যেন আমরা কমিয়ে না দিই আমি শুধু একটু বলি জাদুঘরের সামনে ইঞ্জিনিয়ার ইনামুল হক বলে এক লোক প্রতিবাদ করছিলেন শেখ হাসিনার বিরুদ্ধে তাকে দিবালোকে এসে যুবলীগ বা ছাত্রলীগের লোক চর মেরেছিলেন মাহমুদুর রহমান আমার দেশ সম্পাদক তাকে কোর্টে তাকে আক্রমণ করে রক্তাক্ত শরীর করেছিলেন তার গাড়ি ভেঙে দিয়েছিলেন আবুল আসাদ দৈনিক সংগ্রামের সম্পাদক বয়োবৃদ্ধ মানুষ তাকে পাজা কোলো করে ওই অফিস থেকে বের করে দেওয়া হয়েছিল ওই ঘটনাগুলো কিন্তু আওয়ামী লীগ আমলে ঘটেছিল আজকে যারা নিন্দা করছেন তারা কি ওই ঘটনার সময় কোনো টু শব্দ করেছেন আপনি অন্তত দৈব চয়ন পদ্ধতিতে পাঁচটা খোঁজ করে দেখেন আপনি উত্তর পাবেন না তার মানে তাদের মানবাধিকার সেন্স অথবা মত প্রকাশের স্বাধীনতার সেন্স এটা কিন্তু মুখ চিনে জি আমল চিনে এই ঘটনা আমার আমার দুইটা দুইটা মানে উত্থাপন আছে ঠিক প্রশ্ন না মানে একটা হচ্ছে আওয়ামী লীগের পক্ষে সফট নেগেটিভ তৈরি আমি কিন্তু আওয়ামী লীগকে মানে আপনাকে যেহেতু আমি ফলো করি আমি আপনাকেই বলি যে আপনি যতটা শক্তিশালী ভাবেন আমি আওয়ামী লীগ অতটা শক্তিশালী ভাবি না আমার পক্ষে যুক্তি হইল আমি দুই হাজার তেইশের অক্টোবরে বলছিলাম যে শেখ হাসিনা আপনি আপনার পথ থেকে প্রত্যেক করেন তারপর শেখ রেহানাকে বানান প্রধান নির্বাচন কমিশনার তারপর আপনি অধিকাংশ আসনে হারবেন কারণ এই যে সফট নেড়েটিভ তৈরি করেন আর আপনি যাই করেন আপনি যাই করেন আপনার কাছে যদি রাষ্ট্র ক্ষমতা না থাকে আপনি আসলে আওয়ামী লীগের আমি অত বড় দল মনে করি না ছাত্রলীগ যুবলীগ সম্পর্কে আমি মনে করি ছাত্রলীগ যুবলীগ একটি গালি ছাত্রলীগ যুবলীগ ওই সময় মাহমুদুর রহমান সাহেবের সাথে কি করছে আবুল আসাদ সাহেবের সাথে কী করছে এনামুল্লাক সাহেবের সাথে কি করছে তারপরে একশোবার ধান কাইটাও পঞ্চাশ হাজারবার আমাদের পায়ে ধরেও কিন্তু ওরা আমাদের মনে আর আসে না এটা একটা গালি প্রতিষ্ঠিত গালিতে পরিণত হয়েছে ছাত্রলীগ যুবলীগ আপনি যাই বলেন মানে মানে এইটার ক্ষেত্রে মানে আমরা যখন কাউন্টার নেগেটিভ দাঁড় করায় আসা ভাই বিশেষ করে আমি দেখছি যে আপনি ওপিনিয়ন লিডার হিসাবে আপনি কিন্তু অনেক আমার আপনার কাছে জানতে ইচ্ছা করে যে এই কাউন্টার নেগেটিভটার তো শেষ তো হইব না আমরা তো আওয়ামী লীগের এগুলি পামু তার আগে গেলে আওয়ামী লীগ জাসদের কি করছে পামু জিয়াউর রহমান সাহেব বিএনপি প্রতিষ্ঠিত করার সময় কি করছে পাইলে এগুলি পামু আপনি এগুলি আরো ভালো করতে পারবেন মান্না ভাই তো কালা সাক্ষী এইটা মানে এটা আমরা কর্মুখী না মানে আমি সাজেশন চাইতেছি যে এইটা আসলে ঠিক হবে আমার খালেদ আমার স্ট্রং সাজেশন হচ্ছে এই পথ অবলম্বন করা যাবে না এই পথের শেষ হতে হবে অতীতের দিকে তাকালে আপনার মনে প্রতিহিংসা জাগবে ক্ষোভ জানবে হতাশা জাগবে কিন্তু এইটা কোনো পথ না আরেকটা জিনিস যেই গৌরবোজ্জ্বল গণ অভ্যুত্থান হয়েছে এবং যেই রকমভাবে পলায়ন করেছেন শেখ হাসিনা এবং তার দুঃশাসন তারপরে এটি মানান না। আরেক তৃতীয় হচ্ছে যারা এই ভায়োলেন্সের সাথে যুক্ত এই লোকগুলো কারা এই লোকগুলো অদায়িত্বশীল তাদের গণ অভ্যুত্থানে তেমন কোনো ভূমিকা নাই তারা একটা ভালনারেবল রাজনৈতিক সময়ের সুযোগ নিচ্ছে আমি বরঞ্চ বলবো এরা গণ অভ্যুত্থানের বিপক্ষ শক্তি কেননা গণ অভ্যুত্থানের ভেতর দিয়ে মানুষের মধ্যে যে আশা আকাঙ্ক্ষা জেগে উঠেছিল এই আইন বহির্ভূত কর্মকাণ্ডগুলো মানুষকে বিভ্রান্ত করছে বিচলিত করছে এবং হতাশ করছে কাজেই আমি কোনোভাবেই বলছি না ইট ক্যান কন্টিনিউ ইট ক্যানট আরেকটা জিনিস হচ্ছে যে আওয়ামী লীগকে আমি অত শক্তিশালী মনে করি না কিন্তু আমি তাদের কালচারাল হেজিমনি অথবা তাদের সব ন্যারেটিভ তৈরি করার যে ফ্যাক্টরি সেটিকে মনে করি আপনি আজকে খেয়াল করবেন আজকের ঘটনার পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে বলা হয়েছে মুক্তিযুদ্ধের উপরে আক্রমণ হয়েছে মুক্তিযোদ্ধার উপরে আক্রমণ হয়েছে এখন একজন মুক্তিযোদ্ধা যদি অপরাধিক অপরাধ করেন অথবা দুঃশাসনের সঙ্গী হন অথবা ফ্যাসিবাদী শাসনের কলকাঠি নেড়ে থাকেন তার উপরে আক্রমণ করলে এটা আওয়ামী লীগের একটা চিরায়ত ই হচ্ছে এটা মুক্তিযুদ্ধের উপরে কিন্তু তারা যখন দুঃশাসন করছিলেন তখন কিন্তু বলেন নাই যে মুক্তিযুদ্ধের দুঃশাসন চলছে তার মানে বেছে বেছে তাদের একটা বয়ান আছে না কিন্তু আশা পাই কিন্তু আশা এই মুক্তিযুদ্ধের এই দোকানদারি থেকেও তো আমাদের মুক্তিযুদ্ধকে বাঁচাইতে হবে আওয়ামী দোকানদারি থেকে কিন্তু আমরা তো উল্টাটা দেখতেছি আমরা তো দেখি যে এক লোক ডাকসুতে দাঁড়াবে সে বলবে রশিদ মিনাজ হচ্ছে বীরশ্রেষ্ঠ মতিউর রহমান হলো হাইজাকার এবং এটা কেউ প্রতিবাদ করবে না মানে আওয়ামী লীগের দোকানদারি থেকে তো মুক্তিযুদ্ধও আমাদের বাঁচাইতে হবে মানে মুক্তিযুদ্ধ দেখুন মুক্তিযুদ্ধকে আওয়ামী লীগ দলীয়করণ করে ফেলেছে তার সব অপকর্মের জন্য মুক্তিযুদ্ধকে সে ব্যবহার করেছে আপনি খেয়াল করে দেখুন এক লক্ষ মুক্তিযোদ্ধা যদি থাকে আওয়ামী লীগ আমলে পনে তিন লাখ মুক্তিযোদ্ধা হয়েছিল এমনকি আমরা শুনেছি ওই মন্ত্রী নিজেও মুক্তিযোদ্ধা ছিলেন না এই হচ্ছে আওয়ামী লীগের মুক্তিযুদ্ধের চেহারাটা আপনার সাথে আমি পুরোপুরি একমত আওয়ামী লীগের হাত থেকে মুক্তিযুদ্ধকে রক্ষা করতে হবে কিন্তু এখন যেভাবে চেষ্টা করা হচ্ছে এইটা সাংঘাতিক সুইসাইডাল এবং তাতে করে ওই ন্যারেটিভে বাংলাদেশ ফেরত যাচ্ছে আওয়ামী লীগের বিকৃত ন্যারেটিভে কাজেই খুব সচেতনভাবে খেয়াল করতে হবে এরা আদৌ দেশ দেশের পক্ষের শক্তি কিনা গণতান্ত্রিক রাজনীতির পক্ষের শক্তি কিনা আমি পরিষ্কার আপনাকে বলে দেই কিছু ইন্ডিভিজুয়াল তারা পাওয়ার পেয়ে গেছেন তারা অন্তর্বর্তী সরকারের অংশ তারা এবং তারা দেশে বিদেশে থাকেন ইউটিউব পরিচালনা করেন তারা চান না এ দেশের গণতান্ত্রিক রাজনীতি আবার স্থিতিতে তারা চান এই অচল অবস্থা চলতে তাদের গুরুত্ব তৈরি হবে তারা কিন্তু অ্যানার্কিস্ট কাজেই তারা কারো বন্ধু না এই কথাটা পরিষ্কার বলতে চাই আশা ভাই আপনার কাছ থেকে এইটা আমি আবার একটু মানে এটা আপনি আর একটু ইলাবোরেট করবেন কিনা আমরা আপনার কাছে যেহেতু আপনি মত মরল মানে অ্যানার্কিস্ট আমরা বলতেছি বটে কিন্তু এখন একটা রাষ্ট্রের যোগাযোগের ছাত্র হিসাবে আমি মনে করি যে রাষ্ট্রের চাহিদা যদি থাকে যে আমি পনেরো বছর পঁচিশ বছর পনেরোশো বছর শোষিত হয়েছে আমি এখন অ্যানার্কিজমের মধ্যে দিয়ে যাইতে চাই সব কিছু ভাইঙ্গা চড়ে ফেলতে চাই আমি গিলেটনের মাধ্যমে যাদের মানে পোশাক আশাক তাদেরকে আমি কতল করতে চাই এইটা যদি হয় আমার মানসিকতা কারণ আমি বঞ্চিত এইটারও তো আমি আসলে খুব বেশি কেমনে এটাকে মানা করব। ওইটা জায়গা থেকে আমি আপনার কাছে আসতেছি মান্না ভাই আমি আপনার কাছে একটু জানতে চাইব যে আপনি তো অনেক দিন রাজনীতির সাথে সরাসরি যুক্ত মানে সেটা যদি চল্লিশ বছর থেকেও তার চেয়েও বেশি যদি ছাত্র রাজনীতি এটা পঞ্চায়ে তো আমরা যখন জয়ী হই বা কোনো কিছুর উপরে যখন আমরা জয়লাভ করি তখন পরাজিতের উপরে আমরা আক্রোশটা কেন দেখাই মানে পরাজিতর ক্ষেত্রে আমরা কেন এরকমটা দেখাইতে পারি না যে ও আচ্ছা তোরা হেরেছিস এখন আমাদের থেকে সাজেশন নে আমাদের কথা মেনে চল তোদেরকে এটা করে দিচ্ছি এইটা না হয়ে আমাদের আক্রোশটা কেন থাকে মানে আমরা তো জিতে গেছি যে এটা মানে মানবা যদি ধরেন এরকম এরকম যদি হয় যে একটা নির্বাচন হয়েছে একটা পিসফুল নির্বাচন তাতে একদল জিতেছে আরেক দল হেরেছে তখন এই প্রশ্ন আপনি করতে পারবেন এরকম উদাহরণ বাংলাদেশেই আছে যে মোটামুটি ভালো নির্বাচন হবার পরে সম্পর্ক ভালো গেছে অত বড় মানে হুড় হয়নি কিন্তু যদি এমন হয় যে আগে থেকেই সম্পর্কটা খুবই তিতা হয়ে গেছে একেবারে বিদ্বেষ হিংসার জায়গায় চলে গেছে তাহলে জেতার পরে হিংসার শ্রোধ তোলার আকাঙ্ক্ষা সবার মধ্যে হয়ে যায় এটা বংশের মধ্যে বোধহয় প্রবৃত্তি যেমন ধরেন যে ঘটনাটা ঘটেছে পনেরো বছর ধরে বিশেষ করে সর্বশেষ বিজয়ের প্রাক্তালে এই চল্লিশ পঁয়তাল্লিশ দিনে মাত্র চল্লিশ পঁয়ত্রিশ দিনের মধ্যে মনে প্রায় দেড় হাজার লোক মারা গেছে যেভাবে মারা গেছে এগুলো সব দেখেছে তো ফলে এইরকম একটা আবেগ এই একটা ক্রোধ আক্রোশ জন্মানো খুব স্বাভাবিক আমি মনে করি এটা নিয়ে প্রশ্ন করলে খুব লাভ নেই এটা যদি আপনার নিজের ক্ষেত্রে হতো মানে আপনার নিজের ধরে করে আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের উপরে একটা অত্যাচার হয়েছে আপনার নিজের মনে হয় তখন আপনার মধ্যে এরকম হতো এটা আমি মনে করি এটা এটাই স্বাভাবিক জাতিগত সেই বিদ্বেষও হতে পারে আবার গোষ্ঠীগত হতে পারে দলগত হতে পারে সেরকম করে চলছে এটা তারই বহিক প্রকাশ অন্য কিছু না কিন্তু যদি ধরেন এই ঘটনার পরে আমি বলি আপনাকে দুটো দল মনে করে আমি বলি অনেক ধরনের আমি বলতে পারি আমি আমার নিজের দলকেও একটা দিকে রাখতে পারতাম কিন্তু জামাত ইসলাম আওয়ামী বা জামাত ইসলামের সাথে বাকি যারা প্রগতিশীল গণতান্ত্রিক দল তারা চোখে চোখে কথা বলে পাশাপাশি বসেছে। পরে প্রায় কথাবার্তা বলেছে এবং সেই কথাবার্তার মধ্যে হয়েছে শেষে দেখেন এখন হচ্ছে যে এক পক্ষ আরেক পক্ষ এরকম বলছে যেতে সে গণতন্ত্র ধ্বংস করার চেষ্টা করছে সে নির্বাচন বাধাগ্রস্ত করার চেষ্টা করছে মনে মনে কিন্তু আরো বেশি গালি দেয় কিন্তু তারপরেও এখন এইটা অনেক সুশীল ভাবে বলবার চেষ্টা করা হচ্ছে একদম আত্মস বিদ্বেষের ছোঁয়া ছাড়া বলা হচ্ছে এবং ওই যে সভাটা চললো এতদিন ধরে যেটা আপনার ওই কি বলে ঐক্যবদ্ধ কমিশনের মধ্যে হয়েছে সেটার পিসফুল এন্ডিং হয়েছে সেটা ওয়াইন্ড আপ করা গেছে আগে তো দুইজন বড় প্রতিবারের জনপ্রিয়তা টক্স করতে গিয়ে বলে যে বাড়াবাড়ি লিখে গেছে ঝগড়া করতো এখন ওই জায়গাটা নাই ফলে এটা আমি মানি যে আক্রোশের বিষয়টা আছে প্রতিহিংসার ব্যাপারটা আছে হয়েছে দেখা গেছে কিন্তু এখন যেটা দেখছেন এইটাকে যদি আপনি ওইভাবে বলেন মানে যে মবক্রাসির প্রশ্ন বললেন এই মবের বেশিরভাগ আমি বলছি একদম একটা অর্গানিক মব নয় এটা কিন্তু এটা অনেকটা ম্যানুফ্যাকচার মবের মতো যার মধ্যে দলীয় পরিচয় আছে আজকে যারা যারা এই কাণ্ডটা করেছে তাদের মধ্যে অনেক অন্যান্য দলের লোকজন ছিল তাদের ভূমিকা ছিল এবং বিভিন্ন জায়গাতে তাদের ভূমিকা দেখা যাচ্ছে এবং যত জায়গাতে মত হয়েছে আমি নিজে যতখানি খোঁজ খবর গেছি আমি দেখেছি জায়গা ভেদে এই মবের বেশিরভাগ পরিচয় দলীয় এই জন্যই এরকম হয়েছে আর এই দলীয় জিনিস আপনি যদি উস্কাতে থাকে তাহলে তো সেরকম হবেই আর যদি সেটার পেছনে আপনি একটা কিছু পাইয়ে দেবার কিছু লাভ হবার সম্ভাবনার কথা বলে তাহলে তো আরো হবেই আপনি আপনি এটা কি দলীয় বলতেছেন মানে উম আহ মানে কোন দলের লোক তারা বা কাদের না দলীয় বলছি না আমি বলছি যে দলের বিবেচনাতেই আসে কোন কোন দলের উদ্যোগে হয়েছে দলীয় সামগ্রিক তা না এখন মনে করেন পাঁচটা দলের আক্রোশ আছে পাঁচটা দলের লোকজনই আসছে তার মধ্যে কোন দলের বেশি আছে পার্টিসিপেশন দেখে বোঝা যাচ্ছে যে এই দল বেশি পার্টিসিপেট করছে আর বক বলতে যাব যে আবার বলি অর্গানিক যদি বলেন তাহলে তাদের পার্টিসিপেশন খুব হয়েছে বলে আমি মনে করি একটু আসাব ভাইয়ের কাছে আসতে চাই আপনি অ্যানার্কিস্টের জায়গা থেকে আপনি একটু বলতেছিলেন আমার কাছে আমি সরলভাবে বুঝি যে সাপ্লাই হয় হচ্ছে ডিমান্ডের উপর নির্ভর করে আমাদের ডিমান্ড তো এখন অ্যানার্কিজমের দিকে তাই না আর মান্না ভাই যেটা ইঙ্গিত করলো সেটার থেকে বা যেটা স্পষ্ট বললো আর কি দল সরাসরি না বললো দলের একটা উৎসাহ বা মানে একটা আয়োজন ছিল সেইটার ক্ষেত্রেও যদি আপনি একটু মন্তব্য করতেন আমি আমি প্রথমে বলি ডিমান্ড আছে কারণ পরিস্থিতি হচ্ছে যে আজ পর্যন্ত বারো মাস পরেও এই যে গণহত্যা অথবা আয়নাঘর গুম খুন এর কোনো কিছুই আওয়ামী লীগের কোর নেতৃত্ব কমান্ডাররা তো বটেই এমনকি তাদের যারা সমর্থক সুবান তাদের মধ্যে আমরা কোনো অনুশোচনা দেখতে পাইনি কি দেখতে পেয়েছি জুলাই একটা ষড়যন্ত্র ছিল কি দেখতে পেয়েছি জুলাইয়ের ভেতরে জামাত শিবির নেতৃত্বে ছিল জঙ্গিরা দেশ নিয়ে গেছে মার্কিন যুক্তরাষ্ট্র সাহায্য করেছে এই যে ন্যারেটিভটা এটি এখনো আপনি বা কলকাতায় যারা পলাতক আছেন গত সরকারের অপতথ্য মন্ত্রী অন্যান্যরা তারা কিন্তু একই কথা বারবার বলছেন তাহলে মানুষের ভেতরে খুব সঞ্চার হচ্ছে যে আওয়ামী লীগ অপরাধ করেছে অপরাধ করে পালিয়ে গেছে কিন্তু স্বীকার করছে না অনুশোচনা করছে না এটি একটা দ্বিতীয় হচ্ছে অন্তর্বর্তী সরকারের একটি চরম ব্যর্থতা হচ্ছে গণহারে হত্যা মামলা দেওয়া আপনি যদি সৃজনশীল অপরাধগুলোকে সৃজনশীল মামলায় আনতে পারতেন তাহলে একশো বছর গল্প করতে পারতেন আওয়ামী লীগের অপশাসনটি কেমন ছিল অর্থনৈতিক অপশাসন রাজনৈতিক ইত্যাদি এবং মানুষ তো এখন অনেকটা স্বস্তি পেত যে হ্যাঁ এই লোকগুলোকে তো আমরা ঠিকভাবে বিচার হতে দেখছি এখন তারা মনে করছে যে এই বিচার সঠিক হচ্ছে না এবং তারা যে কোনো সময় ফুলের মালা নিয়ে বেরিয়ে চলে আসবেন জামিন পেয়ে আপনি দেখেছেন যে কেউ কেউ জামিন পেয়েছে এবং তার নিয়েও যথেষ্ট উষ্মা ছড়িয়েছে সমাজে কাজেই এই ডিমান্ডটা বাজারে আছে যে আমি মানুষ কখন আইন হাতে তুলে নিতে চায় যখন সে ফিল করে যে আইনানুক পথে কিছু হচ্ছে না যখন সে এই যে মান্না ভাই বায়বীয় বললো আমি তো সরকারকে অনেক দিন থেকে আমি অতর্ব সরকারও বলি আমি ডিমান্ডের কথাটা কেন বলতেছি আশা ভাই আমি খেয়াল করি মান্না ভাইও অন্য প্রসঙ্গে বক্তৃতা দিতে সময় অন্য জায়গায় এটা বলতেছেন আপনি তো টেলিভিশনে অনেকবার বলছেন যে ভাই যারা যেই মামলায় যেই কারণে অভিযুক্ত তাদেরকে এরকম করে একটু কষ্ট করে একটু খাইটা একটা মামলা দাও এই মানে ইন